Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে 5:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর অনেক দিন বাদে সকাল সকাল ব্লগ, তো আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সাথে থাকো, দেখতে থাকো। ওই যে তিন্নি ঘুমিয়ে আছে। চা কি পরে খাবে ব্রাশ করে?
ব্রাশ করে আসি।
বেশি করে চা বানিয়ে রাখছি, যদি দাদা বেশি খায়।
ডাব্বু না, চা খাই ভাত খাই।
আচ্ছা ঠিক আছে। ডিম আছে একটা, করে দেবো?
কাকে? ওকে?
হুম।
কি ডিম করে দিল? ডিমের কি করো?
অমলেট
যাও তো।
যদি খাবে বলে জিজ্ঞেস করো, ফালতু করে খাবে না।
আসুক।
হ্যাঁ ওইটাই আছে তো একটা, নাহলে তো আর ওইটা খেলে খাবে। অন্ধকার একবারে বাবা।
এখন তো ইয়ে পড়তেই হবে দেখতেছি।
হ্যাঁ তুমি যাবে সকালবেলা, পড়বে না?
উলি কর।
হ্যাঁ উলি কোট পরা দরকার নেই, টুপিওয়ালা সোয়েটার পরলেই হবে।
হ্যাঁ
উলি কোট পরা দরকার নেই।
বাপরে বাপ, ঠান্ডা লাগে।
আনস্মার্ট আনস্মার্ট।
বোতলে এক বোতল জল এনে রাখো। এ নাও চা। চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেল তো।
এইটা দেখো, একটু বড় কাপড়ের বাড়িতে নিয়ে।
কোনটা? ও, ওটা নিয়ে যাবে তোমরা? তুমি রেডি হবে? কেন? তো প্রোগ্রাম রেডি হবে তুমি? রেডি হয়ে যাবে বাবা। গুড মর্নিং, গুড মর্নিং বলো। বলবে না? Mood off. আচ্ছা দাঁড়াও, হিসু টিসু করো।
আমি জামা পরবো।
জামা পরবে? কই যাবে জামা পরে?
আমি বাবাই যাবো।
বাবা সকাল সকাল উঠে মামার বাড়ি যাবে। ওলে পাগলি মাটা আমার। বাবাই যাচ্ছে খেলতে, হ্যাঁ তাই বাবাই রেডি হচ্ছে। তুমি আর আমি আজকে বাড়িতেই থাকবো, আমি আর তুমি। আর বাবাই পয়সা দিয়ে যাচ্ছে, তোমার জন্য চকলেট নিয়ে আসবো, কুরকুরে নিয়ে আসবো। হ্যাঁ দুষ্টু দুষ্টু করবে না? হ্যাঁ চলো ঠিক হলে না, চলো তাড়াতাড়ি ব্রাশ করে যাবো, তো রেডি হবো, তাড়াতাড়ি ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও। করো না, মাথায় টুপি দাও,
এটা কিভাবে উঠবে এখন?
ওই ইয়ে দিয়ে পরিষ্কার করে উঠে যাবে।
কলিন
ন্যাকড়ার মধ্যে দিয়ে দাও না,
ন্যাকড়া তো লাগবে আবার।
ওই তো কত ন্যাকড়া ওইখানে, এখানে ছেঁড়া ফাটা লাল ন্যাকড়াটা না বাইরে আছে, ওইটা দিয়েও তো করে নিতে পারো না।
করে নিয়ে নাহলে এটা কোনো জাত আছে? এটা কি গামছার টুকরা?
কিছু না।
কোথায়?
এটা ভালোই হয়েছে তো, দেখেছো তো?
হ্যাঁ, ভালো মতো থাকবে,
করো,
Tata, bye bye bye
দুষ্টুমি করবে না। হ্যাঁ
tata করে দাও আঙ্কেলকে।
bye bye
যাবো কালকে।
Tata, bye bye.
bye bye.
হ্যাঁ চলো,
ওই যে ফোন নিছো?
শুনেছিস?
হুম
মাইক্রোফোন
হ্যাঁ ওইটাই তো রওনা দিয়ে দিয়েছে, এখন চলেই যাচ্ছে।
সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে। তুমি যাবে?
হ্যাঁ চলো একটু।
হুম। মা,
হুম, দুষ্টুমি করবে না।
এটা কি? এটা এটা কি বানাইছে?
কোনটা কি বানিয়েছে?
আজকে তো আমার এখানে প্রোগ্রাম ছিল।
এটা কি বানাইছে?
হ্যাঁ,
এটা আমি যাবো, আমি ফ্রেন্ডে
কোথায়? আচ্ছা যাবে।
যাবো যাবো।
মানে ঘুরতে যাবে।
যাবে?
টাটা করে দাও।
Tata, bye bye.
ওই যে চলেই যাচ্ছে।
চলে গেছে, চলে গেছে বাবাই। Bye bye, tata.
তো চলে গেল।
মা বাবাই কই বা?
এখন 2 দিন। হ্যাঁ হ্যাঁ, কি কি
মা কি হলো, কি হলো? নাটক
নম ঠাকুরের কিছু হয়নি।
না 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 না, নাটকগুলো কি হলো?
তো এখন ঘরে যাই। নম ঠাকুরের কিছু হয়নি বাবা।
দেখবো, আমি দেখবো।
আচ্ছা দেখো জুতো পরা আছে, দেখো ওইখানে, ওখানে দাঁড়িয়ে দেখো, আমি গেটটা লাগাই। ঘরে ঠাকুর।
বাই বাই। না না, আমা এই নাটক নিয়ে আসবে।
আচ্ছা নিয়ে আসবে। লাগলো লেবু গাছ? আচ্ছা চলো।
না কিছু হয়নি নাটক। না বাবা চলেই গেল।
বাবাই খেলতে গেছে, বাবাই খেলতে গেছে।
কি খেলতে গেছে? মা নাটক নেই। মা এই ওখানে যাও।
তো গাইস বর চলেই গেল। আর আসল কথাটাই বলা হয়নি, খেলতে যাচ্ছে জলপাইগুড়িতে, ক্রিকেট খেলতে যাচ্ছে। তো মানে খেলবে না বলছিল, শরীরটা তো অতটা ভালো নেই, পা হাত খুব ব্যথা, তবুও সবার রিকোয়েস্ট, সবাই বারবার করে বলছে, তো সেই জন্য বাধ্য হয়ে গেল। তো ওইটাই। তো চলো আর বেশি কিছু বলবো না, এখন 7টা বেজে গেছে, 7:30 বাজে। তো তোমরা সবাই ভালো থেকো। তো গাইস তিনির বাবাই অ্যাকচুয়াল কোথায় গেল তোমাদেরকে আসল কথাটাই বলা হয়নি। তো তিনির বাবাই আজকের জলপাইগুড়ি গেল ক্রিকেট খেলতে, যাবে না বলছিল, হাতে পায়ে ব্যথা, অনেকবার নাই করেছিল।
খেলতে গেল, খেলতে। মা খেলতে গেল, খেলতে খেলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বারবার করে সবাই রিকোয়েস্ট করছে দেখে তাই গেল, কারণ খুব ভালো খেলে। আর এটা নিয়ে আমি তোমাদেরকে বলেছি, প্রচুর ট্রফি, প্রচুর, মানে এখনও যদি ক্রিকেট খেলে ও প্রাইজ নিয়ে আসে, বুঝেছো। তো ফাইনালি গেল, কারোর কথা ফেলতে পারলো না। তাই সকাল সকাল উঠে খাওয়া রান্না টান্না করে দিলাম, আর খাওয়া দাওয়া করেই গেল। তিনির খুব মন খারাপ, ও ভাবছে আমরা যাবো মামার বাড়ি যাবো, ঘুম থেকে উঠেই বলছে। তো চলো আর বেশি কিছু বলবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। এখন বাজে 7:30, তিন্নিকেও খাওয়ানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রান্নাবাড়ি কমপ্লিট। আমারও একটু মন খারাপ করছে, কারণ মানুষটাকে ছেড়ে কোনো সময় থাকি না তো। তো কাল হয়তো চলে আসবে, জানি না, বললো তো কাল চলে আসবে, দেখা যাক কখন আসে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করো। টাটা বাবা, টাটা করে দাও। আমি এখন ওইখানেই বসে আছে, ঠাকুরটাও ওঠানো হয়নি। হ্যাঁ চলো, বাই বাই।